যখন কোনো ব্যক্তি ঘরে প্রবেশ করার সময় সালাম দিয়ে ঘরে প্রবেশ করে, সাথে সাথে ওই ঘর থেকে শয়তান পালিয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য যখনই আমরা বাহির থেকে ঘরে ফিরে আসব, ঘরে প্রবেশের আগে অবশ্যই সালাম দিয়ে ঘরে প্রবেশ করব, যাতে করে আমাদের ঘর থেকে শয়তান বিতাড়িত হয়, আমাদের ঘর থেকে যেন শয়তান পালিয়ে যেতে বাধ্য হয়। তেমনিভাবে যখনই আমরা কোনো খাবার খাবো, অবশ্যই খাবার খাওয়ার পূর্বে বিসমিল্লাহ পাঠ করে নিব। কেননা যে ব্যক্তি খাবার খাওয়ার আগে বিসমিল্লাহ পাঠ করে নেয়, শয়তান সেই খাবারের মধ্যে কখনোই ভাগ বসাতে পারে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এছাড়াও যদি কোনো ব্যক্তি খাবারের শুরুতে বিসমিল্লাহ পাঠ করতে ভুলে যায়, তাহলে খাবারের মধ্যখানে অথবা শেষ প্রান্তে অথবা খাবার চলাকালীন যে কোনো সময়ে এই দোয়া পাঠ করে নেবে, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। যদি এই দোয়া পাঠ করে নেয়, তাহলে সেই খাবারের মধ্যেও শয়তান ভাগ বসাতে পারে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এজন্য আমরা যদি চাই শয়তান আমাদের ঘরে যেন কখনোই অবস্থান করতে না পারে, তাহলে যখনই আমরা ঘরে ফিরে আসব, অবশ্যই ঘরে প্রবেশের আগে সালাম দেব, যাতে করে ঘর থেকে শয়তান পালিয়ে যেতে বাধ্য হয়। এবং আমরা যদি চাই আমাদের খাবারের মধ্যে শয়তান যেন ভাগ বসাতে না পারে, তাহলে অবশ্যই খাবার খাওয়ার পূর্বে বিসমিল্লাহ পাঠ করে নিব। আর যদি খাবারের শুরুতে বিসমিল্লাহ পাঠ করতে ভুলে যায়, খাবারের মধ্যখানে অথবা শেষ প্রান্তে অথবা খাবারের মধ্যে যখনই স্মরণ হয় বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু, এই দোয়া পাঠ করে নেব, তাহলে শয়তান আর আমাদের খাবারের মধ্যে ভাগ বসাতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই দুইটি আমল করার তৌফিক দান করুন। আমিন।